তেলিয়ামুড়া কৈশার টিলা এলাকার গুলিকাণ্ডের ঘটনায় ব্যবহৃত পিস্তল উদ্ধার। ঘটনায় অভিযুক্ত অভিজিৎ দাস সহ চারজন পুলিশের জালে। বৃহস্পতিবার সিপাহীজলা গেস্ট হাউস কটেজে প্রবেশের পথে জঙ্গল থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্রটি। ঘটনায় অভিযুক্ত অঙ্কুশ দত্তকে সঙ্গে নিয়ে পুলিশ পিস্তল উদ্ধার করে। সম্প্রতি তেলিয়ামুড়া কুইসারটিলা এলাকায় অভিজিৎ দাস তিন বন্ধুকে সঙ্গে নিয়ে তার শ্বশুরবাড়িতে গিয়ে স্ত্রীকে লক্ষ্য করে দুই রাউন্ড গুলি ছোঁড়ে। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক। এই ঘটনায় তেলিয়ামুড়া থানার পুলিশ অবশেষে তিনজনকে গ্রেপ্তার করে বুধবার গভীর রাতে চারিপাড়া শ্মশান এলাকায় একটি পরিত্যক্ত ঘর থেকে। অপর অভিযুক্ত অভিজিৎ দাস আত্মসমর্পণ করে আরকেপুর থানা এলাকায়। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ পিস্তলের সন্ধান পায়। বৃহস্পতিবার বিকেলে এক অভিযুক্তকে নিয়ে তেলিয়ামুড়া মহকুমার পুলিশ আধিকারিক সিপাহীজলা গেস্ট হাউসের পাশের জঙ্গল থেকে এই আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করেন।
স্টেটমেন্ট মূলে আমরা আজকে এখানে এসেছি। আসার সময় আমরা বিশালগড় থানারও সাহায্য চেয়েছি, যে বিশালগড় থানা থেকে বড়বাবুকে বলেছি আমাকে অ্যাসিস্ট্যান্ট করার জন্য। তখন থানার অফিসারও এসেছে, তো এসে সে এখানে তার নেতৃত্বে, তার লিডিংয়ে সে এখান থেকে হাতিয়ারটা বের করে দিয়েছে। এটা আপনারা সবাই দেখেছেন।
কোথায় পেলেন স্যার হাতিয়ারটা?
এটা অ্যাকচুয়ালি সিপাহীজলা জুর ভেতরে।